তোমাদের যে রেসিপিটা দেখাবো সেটা খুব অল্প সময় অল্প খরচে গরমের মধ্যে খুব দুর্দান্ত স্বাদের একটা ঝোল, মাছের ঝোল। তো চলো প্রথমে মাছটা ভেজে নিই। তো আমি সবসময় মাছ ভাজার সময় একটু তেলেতে নুন আর হলুদ দিয়ে তারপরে আমি ভাজি। মাছ কেন, অন্যান্য সবজি ভাজতে গেলেও তাই করি। তো চলো মাছ ভাজার পরে আমার লাগছে কী কী এবং কী কী সবজি তুমি দিতে চাও। তো আমি দিয়েছিলাম আলু, ঝিঙে আর বেগুন। তো তোমরা এর সাথে কী কী অ্যাড করতে চাও? ঝিঙের সাথে কেউ পেঁপে দিতে চাও, কাঁচকলা দিতে চাও, তাও দিতে পারো, অসুবিধা নেই। তো চলো মাছ ভাজার পরে জিরে ফোড়ন দিলাম, আবারও একটু হলুদ আর পেঁয়াজ দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করব। তারপর তোমরা যা সবজি দিতে চাও সেটা দিতে পারো। কাঁচা লঙ্কা বাটা, আদা জিরে বাটা 1 চামচ দিয়ে দিয়েছি। ঝালটা যে যার নিজের স্বাদ মতো, তাই ঝালটার কথা আর বললাম না। আর দেখো গোটা কাঁচা লঙ্কাও দিয়েছি। তো একটু ফাটিয়ে দিচ্ছে কেন, কারণ যদি ফেটে ছিটকে যায় গায়ে, তাই। এবার চলো সবজিগুলো আমি দিয়ে দিলাম। আলু দিয়েছি আর বাকি সবজিগুলো দিচ্ছি। তো কিছুক্ষণ নাড়াচাড়া করে সবজিগুলো দিয়ে দেব, তারপরে জল ঢেলে দেবো। ফুটে উঠলে মাছগুলো দিয়ে দেবো। তো তারপরে তোমরা দেখো বেশ সিদ্ধ হয়ে আসবে এবং সবজিগুলো বেশ নরম হয়ে গলে গলে যাবে। ঠিক এরম সময় নামিয়ে নেব। কিন্তু এই ঝোলটা খেলে গরমে কিন্তু ভীষণ তৃপ্তি হবে, মনও ভালো থাকবে, কারণ পেটটাও ভালো থাকবে সেই জন্য। তো দেখো আমি ঝিঙে বেগুন দিয়েছি, তোমরা পটলও দিতে পারো, পেঁপেও দিতে পারো। তো যেভাবেই করো না কেন স্বাদ কিন্তু খুব ভালো হবে। আর গরম ভাতে সত্যি খুব ভালো লাগবে। যারা একটু ঝাল খেতে পছন্দ করো না তারা এটা খাও। আর গরমে তো এটা খাওয়া খুবই উপকার, পেটও ঠান্ডা রাখবে।